নিউজটা শুরু করার আগে একটা প্রশ্ন ছুড়ে দিই। এই মুহূর্তে বিশ্ব ফুটবলে যদি কোনো দল থাকে যাদের উইং পজিশনে খেলোয়াড় বাছাই করাই সবচেয়ে বড় সমস্যা, সেটা কি ব্রাজিল নয়? সমস্যাটা খেলোয়াড়ের অভাবের না, বরং অতিরিক্ত অপশনের। আর এই জায়গাটাতেই আসল কনফিউশন ব্রাজিল জাতীয় দলের লেফট উইং। সামনে বিশ্বকাপ, নতুন কোচ হিসেবে কার্লো অ্যানচেলত্তি আসছেন, আর তার সামনে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলোর একটা হচ্ছে এই লেফট উইং পজিশনটা কাকে দিয়ে খেলাবেন। কারণ একদিকে আছে রাফিনিয়া, যিনি বার্সেলোনায় এখন লেফট উইংয়ে দারুণ ধারালো ফর্মে খেলছেন, আবার নাম্বার 10 রোলেও খেলতে পারেন। কিন্তু বাস্তবতা হচ্ছে নাম্বার 10-এ রাফিনিয়াকে যতটা এফেক্টিভ দেখায়, উইংয়ে তিনি তার চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। সাম্প্রতিক ম্যাচগুলোতে বার্সেলোনার হয়ে যখন তিনি নাম্বার 10-এ খেলেছেন, তখন গেমে তার প্রভাব খুব একটা চোখে পড়েনি। কিন্তু লেফট উইংয়ে নামলেই তার গতি, কাটেন আর ডিরেক্ট অ্যাটাকিং ফুটবল ডিফেন্সের জন্য দুঃস্বপ্ন হয়ে দাঁড়াচ্ছে। এর মাঝেই আছে রদ্রিগো, একজন খেলোয়াড় যিনি দুই উইংয়েই খেলতে পারেন, কিন্তু তার প্রপার পজিশন হচ্ছে লেফট উইং। সমস্যা হলো রিয়াল মাদ্রিদে তাকে খেলতে হচ্ছে রাইট উইংয়ে, আর সেখানেও সে লাস্ট 5 ম্যাচে করেছে 2 গোল আর 3টি অ্যাসিস্ট, ফ্যান্টাস্টিক পারফরম্যান্স। তার সঙ্গে তুলনায় ভিনিসিয়াস জুনিয়র এই মুহূর্তে একটু অফ ফর্মে। পরিসংখ্যান বলছে লাস্ট 18 ম্যাচে ক্লাব ফুটবলে কোনো গোল নেই, জাতীয় দলের হয়ে কোরিয়ার বিপক্ষে করা গোল ছাড়া দীর্ঘ সময় ধরে গোল খরা চলছে। এটা শুধু সাময়িক ফর্মের সমস্যায় নাকি বড় কোনো সংকেত, এই প্রশ্নটা এখন অনেকের মাথায়। তবে বাস্তবতা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রকে কার্লো অ্যানচেলত্তি কখনোই সহজে বাদ দেবেন না। আপনি আমি চাইতে পারি, বিশ্লেষণ করতে পারি, কিন্তু কোচের চোখে ভিনি এখনও লেফট উইংয়ের নাম্বার 1 অপশন। এর মধ্যেই যোগ করুন গ্যাব্রিয়েল মার্টিনেল্লির নাম। মার্টিনেল্লি এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে, আর সবচেয়ে বড় ব্যাপার হলো আগের চেয়ে তার ফিনিশিংয়ে বিশাল উন্নতি হয়েছে। স্পিড তো তার বরাবরই ছিল, কিন্তু এখন সে গোলের সামনে আরও শান্ত, আরও ক্লিন। আবার আছেন ইগর প্যাক্সাও, যিনি ফর্মে থাকলেও বাস্তবতায় অভিজ্ঞতা আর সিস্টেমের কারণে খুব বেশি সুযোগ পাওয়ার সম্ভাবনা কম। এত সব নাম একসাথে হলে প্রশ্নটা খুব স্বাভাবিক, লেফট উইংয়ে আসলে কারা প্রপার অপশন? আমার বিশ্লেষণে যদি লেফট উইংকে একদম ক্লিয়ারভাবে ডিফাইন করতে হয়, তাহলে ভিনিসিয়াস জুনিয়রকে বাদ দেওয়া কার্লোর জন্য প্রায় অসম্ভব। তার পাশে কে থাকবে, রদ্রিগো নাকি মার্টিনেল্লি? এখানে উত্তরটা পরিষ্কার, মার্টিনেল্লি। কারণ রদ্রিগো ইতিমধ্যে রাইট উইংয়ে নিজেকে প্রমাণ করেছে এবং সেখানে সে পুরোপুরি সেট। এখন আসল জটিলতা তৈরি হয় রাফিনিয়া আর রদ্রিগোকে একসাথে খেলানো নিয়ে। রাফিনিয়ার একটা জায়গা প্রায় নিশ্চিত, সে হোক উইংয়ে বা অ্যাটাকিং মিডে, কিন্তু তাকে মাঠের বাইরে রাখা কঠিন। একই কথা রদ্রিগোর ক্ষেত্রেও প্রযোজ্য। কোরিয়ার বিপক্ষে আমরা দেখেছি ভিনি আর রদ্রিগো একসাথে খেলেছে, কিন্তু সেখানে রাফিনিয়া ছিল না। সামনে নেইমার ফিট হয়ে ফিরলে এই পাজেলটা আরও জটিল হবে, তখন রদ্রিগোকে আসলে কোথায় খেলানো হবে? এই জায়গাতেই বোঝা যায় ব্রাজিলের অ্যাটাকিং অপশনগুলো এখন এত বেশি যে এটা ম্যানেজ করাই একজন কোচের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদিও কার্লো অ্যানচেলত্তি বিশ্বের সেরা ম্যানেজারদের একজন, তবুও প্রত্যেকটা খেলোয়াড় যখন ইনফর্মে থাকে তখন কাউকে বেঞ্চে বসানো সহজ সিদ্ধান্ত না।
ব্যক্তিগতভাবে আমার মনে হয় লেফট উইংয়ে রদ্রিগোকে আর এক্সপেরিমেন্ট করার দরকার নেই। সে রাইট এসেট, লেফটে থাকা উচিত ভিনি আর মার্টিনেল্লি। আর রাফিনিয়া আর রদ্রিগোকে ব্যবহার করা যেতে পারে অ্যাটাকিং রোল বা ফলস নাইনে। ২৬ জনের স্কোয়াড হলে রোটেশন করা সম্ভব, কিন্তু বেসিক স্ট্রাকচারটা হওয়া উচিত পরিষ্কার। লেফটে ভিনিসিয়াস জুনিয়র আর মার্টিনেল্লি প্রায় ফিক্সড। ইগর প্যাক্সাও ভালো ফর্মে থাকলেও অভিজ্ঞতা আর সিস্টেমের কারণে তার সুযোগ পাওয়ার সম্ভাবনা কম, কারণ বড় টুর্নামেন্টে কোচরা সাধারণত পরীক্ষিত খেলোয়াড়দের দিকেই ঝোঁকেন। তবে ভিনিসিয়াসের কাছ থেকে একটা জিনিস সবাই আশা করবে, ওভার অ্যাক্টিং বাদ দিয়ে পিওর ফুটবল খেলা। অনেক সময় দেখা যায় সে সহজ বল মিস করে বা অপ্রয়োজনীয় ড্রামা করে ফেলে। একই কথা রদ্রিগোর ক্ষেত্রেও মাঝে মাঝে প্রযোজ্য, কিন্তু সাম্প্রতিক ম্যাচগুলোতে রিয়ালের হয়ে সে যেভাবে ন্যাচারাল গেম খেলছে, সেটা ধরে রাখতে পারলে এই ব্রাজিলিয়ান অ্যাটাকের ধারে কাছেও কেউ থাকবে না। ভিনি, রদ্রিগো, রাফিনিয়া আর মার্টিনেল্লি, এই চারজন যদি ন্যাচারাল ফুটবল খেলে, তাহলে বর্তমান বিশ্বের যে কোনো স্টার প্লেয়ারদের সঙ্গে তুলনায় ব্রাজিলিয়ানরাই এগিয়ে থাকবে, মেসিকে আলাদা রাখলে। এমবাপ্পে, হল্যান্ড বা অন্য যে তারকার কথাই বলি না কেন, পিওর ফুটবলে ব্রাজিলিয়ানদের স্কিল লেভেল আলাদা। সামনে বিশ্বকাপ আসছে, উইঙ্গার অপশন তো প্রস্তুত। এখন দেখার বিষয় কার্লো অ্যানচেলত্তি কিভাবে এই পাজেলটা সাজান। আপনার মতে লেফট উইংয়ে কাকে দেখা উচিত? ভিনি, মার্টিনেল্লি, রদ্রিগো নাকি রাফিনিয়া? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানান, কারণ এই আলোচনা এখানেই শেষ না, সামনে আরও অনেক বড় বিতর্ক অপেক্ষা করছে।